তারা এই ক্যাম্পাসে যে যানবাহনগুলো প্রবেশ করছেন সেই যানবাহনের চালকের সাথে কথা বলছেন এবং জিজ্ঞাসাবাদ করার পরে কিন্তু তারা ক্যাম্পাসে প্রবেশের অনুমতি দিচ্ছেন। যদি আমরা জানিয়ে রাখি দর্শক, আজ সন্ধ্যায় কিন্তু এক জরুরি বৈঠকে প্রক্টর প্রক্টর অফিস থেকে যে সিদ্ধান্ত জানানো হয়েছে, সেই সিদ্ধান্তে কিন্তু বলা হয়েছে যে সরকারি ছুটির দিনগুলোতে বিকাল তিনটা থেকে রাত দশটা পর্যন্ত ক্যাম্পাসে স্টিকার বিহীন কোনো গাড়ি প্রবেশ করতে পারবে না।
হ্যাঁ, সোরকল
সরকারি স্টিকার এবং সরকারি যানবাহনগুলো ছাড়া ক্যাম্পাসে অন্য কোনো গাড়ি প্রবেশ করতে পারবে না। এছাড়াও সরকারি ছুটির দিন ব্যতীত অন্যান্য যে দিনগুলো রয়েছে সেই দিনগুলোতে কিন্তু বিকাল পাঁচটা থেকে রাত দশটা পর্যন্ত ক্যাম্পাসে অন্য কোনো স্টিকার বিহীন গাড়ি প্রবেশ করতে পারবে না। বাংলাদেশের রাজনীতিতে নতুন ধারা প্রমাণ করে দায়িত্ব।
কেমনি খায় মানুষ সোডা, ভালো লাগে না। হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আহ কালকে আমার ছুটি, হুম কালকে আমার ছুটি, সেজন্য হচ্ছে ওই যে ধরেন একদিন ছুটি পেলে গা ছাড়া দেয় এরকম না, এই বিষয়টা হচ্ছে এরকম।
পাঁচই আগস্টকে
এখন গা ছাড়া,
এই গণঅভ্যুত্থানের চিন্তার সাথে খুবই সাংঘর্ষিক।
এখন হচ্ছে
যদি বর্তমান সরকার, যদি আপনার কোনো রাজনৈতিক
আমার আজকে মাথা মতো ঘুরতেছে জানেন কি অবস্থা। আমি সিঙ্গারা খাইছি, নাগা সিঙ্গারা, নাগা মোমোস খেয়ে এখন আমার মাথা মতো ঘুরতেছে, ঝালে ঝাল লাগছে।
করে তাহলে তো নিঃসন্দেহে আবারও সরকার
তারপর আবার
রায় তারা দিতে তাহলে আগামী নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে, এটি হচ্ছে আপনার আইনের মূল মূল কথা।
কি অবস্থা সবার বলেন, আজকে আড্ডা দিব, বেশিও আড্ডা দিতে পারবো না।
দলের সাথে যুক্ত হলে দেশ ও জনগণের মঙ্গল হবে বলে মনে করছেন অভিজ্ঞ এই রাজনীতিবিদ।
হ্যাঁ দিব, ট্রিট দিব, মজা দিব, পরে দিব, এখন না।
তাদের আনুষঙ্গিক
লেজার ক্রিম আপু পঁচিশশো।
বড় পদবি অনুষঙ্গিক সামনে নির্বাচন, তাহলে প্রত্যেকটি দল ছাত্রদের রিফর্ম হতো। নতুন একটি দল করার জন্য প্রথম
কালকে আমি তেল দিছি, চুলটা কি সুন্দর লাগতেছে দেখেন।
দুই, সংগঠন দরকার, ফেস দরকার।
আমি একটু ক্যারোটিন করব।
ক্যাম্পাসের ছাত্রদের অনেক বড় নেতা, সেটাও এলাকায় কিন্তু বিশাল বড় নেতা অনেক সময় নাও হতে পারে।
তবে আনুষ্ঠানিক ঘোষণার পর পরিষ্কার হবে কোন পথে যাবে
আমাদের কিন্তু একটি ভালো তেল আছে, যাদের অনেক বেশি হেয়ার ফল হয় তারা ওটা নিতে পারেন।
দীর্ঘমেয়াদী এইটা রাজনীতিতে।
হুম আমি ওটা মানে আমি তেল কম দেই তো, মাঝে মাঝে দেই, রেগুলার দেই না, আর আমার হেয়ার ফল তেমন একটা হয় না। তো যেটা হচ্ছে এখন আমি তেল বিক্রির জন্য তো বলবো না এক্সটেনশন লাগাই, বলবো না এটা আমার ন্যাচারাল চুল, আমার চুল বড় হয়েছে। ভাই মিথ্যা কোনো কিছু তো আমি নাই, এটাই আমার অরিজিনাল চুল। আমি চল্লিশ হাজার টাকা খরচ করে এক্সটেনশন লাগাইছিলাম। এক্সটেনশন আমি রাখতে পারি না, আমি অত ধৈর্যশীল না। এটাতে লোহার বড় বড় ইয়ে লাগাইতে হয়, এগুলো আমি পারবো না, আমি খুলে ফেলছি। এটাই আমার ন্যাচারাল চুল। আবার দেখবেন কিছু মানুষ এক্সটেনশন লাগাই বলবে তার নিজের চুল, মিথ্যা বলতে পারে। মিথ্যা কেমনে বলে মানুষ এত? এক্সটেনশন লাগাই বলে নিজের চুল, তেল মেখে লম্বা হয়েছে। তেল মেখে এমনিতেই লম্বা হয়, কিন্তু এক্সটেনশনে তো বোঝা যায়। তাই না, এটা চোরের মতো ঘুরতেছে যে। লেজার ক্রিম পাগল হয়েছেন? লেজার ক্রিমই পঁচিশশো টাকা, পাগল হয়েছেন? এই পরে দিব, পরে দিব, প্যাকেট ম্যাকেট ছিঁড়ে ফেলতেছে। ওই আমি কোলাজেন ব্ল্যাকটা অর্ডার করেছি, প্লিজ কনফার্ম করেন। আপু মডারেটররা করবে, আমি তো আপু ইনবক্স চেক করি না। দেখছেন চুরি করতেছে যে। ওই তুই চোর, ওই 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 চুরি করতেছে এরা। মারি ফেললাম দেখতো, দৌড় দিয়ে মারি ফেললাম দেখ। পরে দিব, পরে পরে দিব, পরে দিব। না আপু পসিবল না। লেজার ক্রিমই একটা পঁচিশশো, আপনাকে অফারে আমি দুই হাজারে দিতে পারি শুধু ক্রিমটা, আদারওয়াইজ দেওয়া পসিবল না। না এদের খাবার আনছি যে আমি, চুরি করতেছি তোদের জন্যই তো খাবার, আরো বস্তা বস্তা ওখানে রাখা। আমি খাই এগুলো, ক্যাট ফুড, আমি লিটার, তারপরে ট্রিট, এগুলো আমি খাই তো, এগুলো আমি খাই। মুরগি হজ দেয় ডেলি ডেলি না হ্যাঁ দি, তোর কুড়ানি দিই না হ্যাঁ দি, কুড়াই নি দি, ব্রয়লার মোড়া মোড়া কুড়াই গিয়ে নাই হাই তো তোর নদী। আমার আজকে কি হয়েছে জানেন? আমি আজকে আমি ভাবছি যে আমি কিছু খাবো না, ওকে ফাইন। সকালবেলা আমি উঠে দুইটা ডিম পোস্ট খাইছি, মানে ঘি দিয়ে জাস্ট ডিমটাকে একটু ভেজে নিছি। হ্যাঁ আপু আমি কোলাজেন ব্ল্যাক ক্যাপসুলটা অর্ডার করছি, প্লিজ কনফার্ম করেন। আপু করবে, মডারেটর করবে।
তো যেটা হচ্ছে ডিম খাইছি, একটু ইয়ে খেলাম, কি জানো এটা, ওটস খাইছি দুধ দিয়ে মধু দিয়ে। হুম, ওজনটা অনেক বেড়ে গেছে, ছয় কেজি সাত কেজি ওজন বাড়ছে। এর গালের উপর গা মাংস সব সাত কেজি বাড়ছে, আমার মেজাজ খারাপ। তো যাই হোক, এখন আজকে থেকে একটু খাওয়া দাওয়া কম, বলছি খাবো না, ওকে ফাইন, খাই নাই। দুপুরেও লাঞ্চ করি নাই, শুধু এটা খাইছি। তারপর বসুন্ধরায় গেছি, বসুন্ধরায় গেছি, ওরা জোর করে আমাকে বিএফসি চিকেন কোল্ড ড্রিঙ্কস খাওয়াইছে, ওকে। তারপরে বসুন্ধরা থেকে বের হয়ে তারপরে এসে আবার চিকেন সিঙ্গারা, কলিজা সিঙ্গারা, নাগা মোমো, ওকে। তারপরে আবার সাদেক এগ্রোতে গেছি, আমরা কয়েকজন ছিলাম। সাদেক এগ্রোতে গিয়ে শর্মা, ফ্রেঞ্চ ফ্রাই, বাদাম শরবত, তারপরে ব্লুবেরি গোলাপ জামুন, তারপরে এমনি গোলাপ জামুন, সন্দেশ, তারপর লাড্ডু, কাঁচা ছানা, দই, সব মিক্স খাইছি। খেয়ে এসে বমি করতে করতে শেষ, দুই তিনবার বমি করছি। সবগুলো একটু একটু করে খাইছি, আর বেশি খাই নাই, হ্যাঁ অল্প অল্প টেস্ট করছি, কিন্তু আসার পর বমি করছি। আপু তিন বক্স পিঙ্ক জুস আর এক বক্স সাপ্লিমেন্ট অফার দাও। তিন বক্স আপু পিঙ্ক জুস হচ্ছে অফার প্রাইজে ছয় হাজার টাকা, আর সাপ্লিমেন্ট একটা হচ্ছে পঁয়ত্রিশশো, পাঁচশো কমবে নয় হাজার। অর্ডার করছেন আপু, আমার কাছে জুসটা আছে, ক্যাপসুলটা কালকে দিলে ভালো। আপু কালকে শোরুম বন্ধ, কালকে বন্ধ, আপনি পরশু দিন অর্ডার কনফার্ম হবে, তারপর সময় লাগবে আপু, বললেই অর্ডার কনফার্ম হয়ে যায় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই সুলতানা রাজি আপু কেমন আছেন? আজকে আমি বেশিক্ষণ লাগে থাকবো না, আজকে আমার কালকে যেহেতু মা ওখানে পিটি করো না, নামো এদিকে আসো, এখানে আসো, এখানে আসো, ওখানে কেন উঠছো? হাগা মুদা করিস না রে, আল্লাহ দোহাই লাগে, শীতকালে বা ঠান্ডা লাগবে, বাইরে যাও। এখন হচ্ছে আমি সুন্দর হবার জুস খাবো, রূপের পানি, রূপের রানী, রূপের রানী, এটার নাম হচ্ছে রূপের রানী জুস। এটা খাবেন না সুন্দর হবেন, রূপের রানী হবেন। হ্যাঁ, কি পরিমাণ যে ফর্সা হবেন, খান এক বক্স খান, দেখবেন গায়ের রং কি, যতই কালো হন বা যতই শ্যামলা হন কোনো কিছু যায় আসে না, এটা হান্ড্রেড পার্সেন্ট ভাবে আপনার ফর্সা করে, কারণ এটা কোলাজেন, গ্লুটাথায়ন, নায়াসিনামাইড, এগুলো এফডিএ অ্যাপ্রুভ, কোনো সাইড এফেক্ট নাই। সো সুইট আপু, আলহামদুলিল্লাহ। হ্যাঁ মা, আপু তাহলে পিঙ্ক জুস তিন বক্স একটা সাপ্লিমেন্ট টোটাল নয় হাজার। আপু পিঙ্ক জুস হচ্ছে, দাঁড়ান, পিঙ্ক জুস হচ্ছে একটা তিন হাজার টাকা, দুই বক্স ছয় হাজার টাকা। দুই বক্স জুসের সাথে ছয় হাজার টাকা জুসের সাথে এক বক্স টোটালি ফ্রি। ওকে, দুই box pink juice, pink juice এটা এটা এক বক্স তিন হাজার টাকা, দুই বক্স ছয় হাজার টাকা। ছয় হাজার টাকার দুই বক্সের সাথে এক বক্স ফ্রি, মানে buy two get one free. ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা আপনি তিন বক্স পাচ্ছেন পিঙ্ক জুস, এবং ছয় হাজার টাকা এবং সাপ্লিমেন্ট সাড়ে তিন হাজার, তাহলে নয় হাজার পাঁচশো, বাট পাঁচশো টাকা কমে যাবে কম্বোতে, নয় হাজারে পাবেন। ভালো ফেস ফাউন্ডেশন সাজেস্ট করো, আমি মেকআপ সম্বন্ধে বুঝি না। আপু এখন আপনি হাই এন্ড চাচ্ছেন নাকি ডার্ক স্টোর চাচ্ছেন, এটা আপনার উপর। আপনি কোনো একটা মেকআপ শপে যাবেন, ওখানে গিয়ে দেখবেন যেটা আপনাকে স্যুট করে। দেখেন এটা আপু দুইবার মেন্স ট্রাউজার প্রাইসের জন্য ইনবক্স করেছি, two days before message send করেছে, বাট প্রাইস বলছে না। আপু সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ। কালকে সারাদিন বসুন্ধরায় থাকবো, ওখানে আমি লাঞ্চ করব। কেউ লাঞ্চ করতে চাইলে আমার সাথে চলে আসেন, কিন্তু লাঞ্চ আমি তাড়াতাড়ি করবো না, একটু দেরি করে খাবো। হ্যাঁ ইউএসএ তার আসছেন, আমি আর ওয়েট করতে পারতেছি না। ওরে বাবা, দেখেন ভালোবাসা কাকে বলে। আপা আমার নিয়ে যান আপনার লাগেজে করে। এই যে এটা হচ্ছে কোলাজেন জুসটা। হ্যাঁ, যারা পারমানেন্ট ভাবে ফর্সা হতে চাচ্ছেন, স্কিন টান টান করতে চাচ্ছেন, সুন্দর করতে চাচ্ছেন, ধরেন আপনার ফেস কম্বো ইউজ করলে আপনার ওখানে টাকা যাবে, বডি কম্বোর জন্য টাকা যাবে। তো আপনি একটা জুস খেয়ে পা থেকে মাথা মাথা পর্যন্ত একদম ধবধবা ফর্সা হতে পারবেন। হ্যাঁ, খুব সুন্দর হতে পারবেন, ডে বাই ডে ইয়াং হবেন, বয়সের ছাপ পড়বে না। এবং আপনি দেখেন এখন কিন্তু সবাই ইনজেকশন দিয়ে ফর্সা হচ্ছে, যেটা গ্লুটাথায়ন ইনজেকশন, টেকনোলজি অনেক ফাস্ট হয়েছে, তো সবাই দিচ্ছে। তারপর হচ্ছে আপনার লেজার করতেছে, তারপর হচ্ছে বোটক্স করতেছে, কত কিছু করতেছে চামড়া স্কিন টান টান করার জন্য। তো এই জুসটা হচ্ছে আপনি একটা জুস খেলে আপনি দেখবেন আপনার পরিবর্তনটা। পঁচিশশো টাকার একটা জুস, হ্যাঁ আপনি লেজার করতে গেলে লাখ টাকা সেশনে, তারপরে আপনি গ্লুটাথায়ন ইনজেকশন দিতে গেলেও লাখ টাকা বাংলাদেশে, দেশের বাইরে তো আরো কস্টলি। বসুন্ধরার শপ নাম্বার হচ্ছে নাইনটি ওয়ান, ক্যাপশনে দেওয়া আছে। তো এগুলো টোটালি আপনি এক বক্স খাবেন। আপু প্লিজ পরশু দিন ডেলিভারি করা পসিবল না প্লিজ আপু? না আপু পসিবল না, আপনি শোরুম থেকে নিতে পারবেন আপু, এত তাড়াতাড়ি হয় না। না শালগুলো নাই আপু, আমাদের অর্ডার দিলে অনেক ইয়ে লাগে, কারণ আমরা সিরিয়াল অনুযায়ী প্রোডাক্ট দিই।
খুব মজার জুসটা খাবেন। আমি কিন্তু আপনাদের সামনে ইনটেক করি, হ্যাঁ, এমন না যে সেল করতেছি, আমি নিজে খাচ্ছি, খেয়ে হচ্ছে ডে বাই ডে সুন্দর হচ্ছি, এবং আমি চাই আপনারাও সুন্দর হন। আপু আমার জন্য জুসগুলো নিয়ে আসবেন। হ্যাঁ আপু, এফডিএ অ্যাপ্রুভ, এটা আমেরিকাতেও সেল হয়, দেখেন একটু কস্টলি হবে। হুম, একশো ডলারের নিচে কোনো ভালো সাপ্লিমেন্ট ওখানে নাই। আপনারা যেহেতু ওখানে থাকেন জানেন, সাপ্লিমেন্ট জুস বলেন ওগুলো হান্ড্রেড ডলারের নিচে কোনো নাই, খুব এক্সপেন্সিভ হয়। আমার খুব মজা লাগে এই জুসটা খেতে, কারণ ধরেন মনে হয় কি খেলে দিন দিন আরো সুন্দর হচ্ছে। এক বক্স পঁচিশশো টাকা। আপনি আমাকে ব্লক করেছেন, নোটিফিকেশন কেন পাঠান শয়তান বেডি? হুম, শাকিল আহমেদ, তুই লাতি হাই বাইরে, তুই শয়তান বেডি সাইতা ইসকা বেড়া বেয়াদ্দ, লাতি হা লাতি হা। পঁচিশশো এক বক্স, তিন বক্স নিলে সাত হাজার পাঁচশো আসছে, বাট অফার প্রাইসে সাত হাজার। পিঙ্ক জুস নাকি অডিবা, কোনটা বেস্ট? সবই বেস্ট। ভালো আছে, কিউট লাগতেছে, thank you. আপু পুমা স্যান্ডেলগুলো কি লেডিস? কোনটা? আমাদের বসুন্ধরা সিটিতে ম্যাক্সিমাম প্রোডাক্টই হচ্ছে জেন্টস, ছেলেদের, আর মেয়েদের জ্যাকেট আছে, ওয়াচ আছে। মেয়েদের প্রোডাক্ট আসবে ভেরি সুন, আপনারা নেক্সট উইক থেকেই মেয়েদের প্রোডাক্ট পাবেন ওখানে। আমাদের ব্যাগের শিপমেন্ট কিন্তু কালকে আসবে, যে কালেকশন ভাই মাথা নষ্ট করা কালেকশন দেখাবো কালকে রাতে। আগামীকাল রাত সাড়ে এগারোটায় ব্যাগের লাইভ হবে, একদম দুবাই প্রিমিয়াম কালেকশনগুলো দেখাবো। মানে এত সুন্দর সুন্দর ব্যাগ আসছে, টরির ব্যাগ আসছে, তারপর হচ্ছে ফেন্ডির একদম এক্সক্লুসিভ ব্যাগগুলো আসছে, স্টোনের ব্ল্যাক হোয়াইট, উফ কি যে সুন্দর, মানে অনেক সুন্দর। আল্লাহ মাবুদ তুমি রক্ষা করো। নাবিলা চৌধুরী আপু হ্যালো, হ্যালো আপু কেমন আছেন? আর এটা হচ্ছে আমাদের সাপ্লিমেন্টটা। সাপ্লিমেন্টগুলো যারা আছেন, ওই যে আপু, ইয়ে আপু ইউএস আছেন, রাজি আপু, দেখেন সাপ্লিমেন্টগুলো কেমন প্রাইস হয়। হ্যাঁ খুব কস্টলি, তো বাংলাদেশে তো আমরা মানে শিপিং কস্টটা কম, সেজন্য কমে দিতে পারি। আমার স্কিন শ্যামলা জুসটা আমার জন্য অবশ্যই বেস্ট হবে, অবশ্যই ফর্সা হবেন, সাপ্লিমেন্ট খাবেন, জুস খাবেন, কম্বো ইউজ করবেন। এক মাস পর আপনি আমাকে thanks বলবেন। আর এটা দেখেন এফডিএ প্রুফ, সব প্রোডাক্টে এফডিএ প্রুফ হয় না, ঠিক আছে? এটা হান্ড্রেড পার্সেন্ট সেফ, এখানে কোনো ক্ষতিকারক কোনো ইয়া নাই, ইনগ্রেডিয়েন্টস নাই যেটাতে আপনার বডিতে ক্ষতি করবে। এফডিএ প্রুফ, জাস্ট এই যারা হচ্ছে নলেজ আছে এফডিএ প্রুফ সম্পর্কে বা নাই, তারা হচ্ছে একটু ইয়ে করে নেবেন। এবং জিএমপি সার্টিফাইড, জাপানে পরীক্ষিত। তারপর হচ্ছে এটা, এটা কি সিআইসিআই, এটাও হচ্ছে, এটা কোরিয়ান একটা ইয়া, এখানেও পরীক্ষিত। তারপর হচ্ছে এটা দেখেন অ্যান্টি এজিং এর জন্য ভালো, ভাইটাল স্কিন অ্যান্ড হোয়াইটেনিং এর জন্য বেস্ট। অ্যান্ড এটাতে এসপিএফ ফিফটি, আপনার এটা খেলে আপনাকে আর সানব্লক সানব্লক এক্সট্রা ইউজ করতে হবে না। সকালে একটা খাবেন, রাতে একটা, বা সব দিনে একটা খেলেও হবে। এটা হচ্ছে number one best selling product. Retinal জুসটাও bright হবে, অবশ্য সবই হোয়াইটেনিং জুস। তোমার ওয়াচটা অনেক সুন্দর, thank you. আমা আমি আরেকটা নিচ্ছি এমজে ফ্যাশন থেকে, আজকে এটা নিচ্ছি। এটা একটু ছোট করলাম, তাও হইলো না, আমার হাত যে মেরা, অনেক বেশি চিকন। কালকে মামাকে আবার পাঠাবো আরেকটা ছোট করতে। তো এটা ছোট করলে বেশি টাইট হয়ে যাবে নাকি? হুম, এটা আজকে নিচ্ছি। ওয়াচ আসবে। আচ্ছা, এখন আমি কোলাজেন খেয়ে ফেলি। এটা একটা প্রতিদিন ঘুমানোর আগে আমি একটা করে খেয়ে নেই। এগুলো না খেলে না মনে হয় যে কি যেন খাই না। কেন জানেন, ওই যে সুন্দর হবো এটা মাথায়, মেয়েরা আমরা চাই তো সবাই একটু, সবাই চায় একটু সুন্দর হতে, স্কিনটা টান টান হোক। আমরা এই যে একটা জন্মদিন, যেমন নতুন বছর আসতেছে, এক বছর কিন্তু শেষ, মনে হয় যে রে বুড়ো হয়ে গেলাম রে। এই তো, তাই না? আমরা যেমন গত বছর বা পাঁচ বছর আগে যেমন ছিলাম, এখন আস্তে আস্তে কিন্তু আস্তে আস্তে মানে এক একটা বয়সের এক একটা সৌন্দর্য, কিন্তু আপনি বয়সটাকে ধরে রাখা মানে বয়সটা বুঝতে না দেওয়া, এটাই হচ্ছে ক্রেডিট। যে আপনি গেট আপ, আপনার স্কিন এমন থাকবে যে আপনার বয়স যত, মানুষকে বলবেন, ধরেন আপনার বলবেন থার্টি, আপনার বলবে না থার্টি তো মনে হয় না, আপনি আপনার এইজ ফর্টি, বলবে না ফর্টি মনে হয় না, দশ বছর যেন কম মনে হয়।
তো আপনি ওখান থেকে নেন, কি যেন রায়না নাকি ফাইনা, আপনি ওখান থেকে নেন, ওখান থেকে নিয়ে খান। এলভির এই ধরেন একটা ওয়ালেট যেটা ছোট ইউজ করে ওটা আশি হাজার টাকা না সত্তর হাজার টাকা, আর এলভির ওয়ালেট বিক্রি করতেছি পনেরোশো টাকা। তো মাথায় আসা উচিত যে কপি আর অরিজিনাল, হ্যাঁ এটা মাথায় থাকা উচিত। কিছু বললাম না আর। ধরেন আহ রোলেক্সের একটা ওয়াচ, এটা পঁয়ত্রিশশো টাকা, এক একটা ওয়াচ সতেরো লাখ পনেরো লাখ থেকে শুরু, পঞ্চাশ লাখ এক কোটি, যে যার বাজেট অনুযায়ী। সো এগুলো বুঝতে হবে আপু আপনাদের কোয়ালিটি অনুযায়ী প্রাইস। কপি জিনিসের দাম কম, অরিজিনাল জিনিসের দাম বেশি। তো এটা বোঝার আপনি আশা করছি যে বুঝতে পেরেছেন। তো এটা হচ্ছে কোলাজেনটা, হ্যাঁ সাপ্লিমেন্ট, এটা একদম টপ সেলিং একটা প্রোডাক্ট। এটাও খেলে আপনি স্কিনটা ফর্সা হবে, টান টান হবে, কোনো রিঙ্কেল থাকবে না, অনেক সুন্দর হবে। এটা তিন হাজার পাঁচশো টাকা। ভালো জিনিসের প্রাইস অলওয়েজ বেশি হয়। আর আমার কাছে মনে হয় যে আপনি ভালো জিনিসটা কিনবেন, কিপটামি করবেন না। আপনি ভালো জিনিস কিনবেন, আপনি জিতবেন। আপনি এক্সকিউজ মি, আপনি ভালো জিনিস কিনলে আপনি কাজ হবে অ্যাটলিস্ট, যে আমি কিনছি, টাকা খরচ করেছি, কাজ হচ্ছে। কিন্তু আপনি যদি দুই নাম্বার জিনিস কিনে টাকাগুলো অপচয় হবে, কি দরকার? টাকাগুলো তো কষ্টের টাকা, কষ্টের টাকাগুলো ভালোভাবেই খরচ করার চেষ্টা করবেন। হ্যাঁ এই তো, তো এই সাপ্লিমেন্টটা তিন হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাবেন। আর পিঙ্ক জুস হচ্ছে এক বুক বক্স হচ্ছে, আমি আজকে কথা পর্যন্ত আমার আওলা ঝাওলা বলতেছি, এক বক্স তিন হাজার টাকা, দুই বক্স ছয় হাজার। রায়মা আপু আমি ইয়া করি নাই, কিন্তু আপনি পার্থক্যটা বুঝবেন আপু, সবকিছুর একটা ইয়া আছে। হ্যাঁ অরিজিনাল জিনিসের দাম সব সময় বেশি থাকে। আপনি দুই নাম্বার জিনিস দেখেন, বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন জিনিস, হুম তো যেটা হচ্ছে আপনি অরিজিনালটা একটু প্রাইস সব সময় বেশি হয়। আমার চার পাঁচ বছরের বিজনেসে আমি মানে অনেস্ট থেকে এটা করার চেষ্টা করছি। আচ্ছা এটা পিঙ্ক জুসটা এক বক্স তিন হাজার টাকা, দুই বক্স ছয় হাজার টাকা, আর এটার সাথে এক বক্স টোটালি ফ্রি, মানে তিন বক্স আপনি পাচ্ছেন ছয় হাজারে। এটা মনে হয় শেষের দিকে এই আর কি। আর পাঁচ হাজার টাকার ওই যে রেটিনলটা টেন এক্স কোলাজেন, ওটা পাঁচ হাজার টাকা। আমার না গাটা গরম গরম লাগতেছে, জ্বর আসতেছে নাকি?
আপু দুইটা কাকাসা নিলে একটা অফার দাও, আমারটা শেষ, ভাবলাম দুইটা একসাথে নেব, বাট দুইটা একটা অফার দাও। আপু কাকাসা ফেস প্যাক তেরোশো পঞ্চাশ টাকা, দুইটা নিলে দুই হাজার। শরীর কেমন আছে? জ্বর জ্বর লাগতেছে, জ্বর জ্বর লাগতেছে, বুঝতেছি না। নাকি কালকে আমার ছুটি তাই সেজন্য মনে হয় শরীর ছেড়ে দিছে। কালকে পুলিশ প্লাজা বন্ধ, পুলিশ প্লাজা বন্ধ হলে আমি একটু ইয়ে পাই, আরাম পাই, মানে একদিন ছুটি আর কি, আমার প্রেশার লাগে না। তো কালকে তো আমাদের ব্যাগের লাইভ, কালকে ব্যাগের লাইভ দেখেন ইনশাল্লাহ। তো চলে যাই, আর কালকে সারাদিনই আমি বসুন্ধরা সিটিতে থাকবো, চলে আসেন, ওখানে লাইভ হবে। আর স্টোরে আসলে স্পেশাল ডিসকাউন্ট সবার জন্য, হুম সবার জন্য স্পেশাল ডিসকাউন্ট। তো ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফিজ, love you all, take care, bye bye. দেখা হবে ভেরি সুন, ভেরি সুন কি কালকে দেখা হচ্ছে। টাটা।